নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স প্রোপাইটার মোহাম্মদ আবু তাহের ভাই।
যদি পানি আয় দু একটা ভিতরে অন্ধকার হয়ে গেছে।
হচ্ছে দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আছি নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স। যারা কাটিং এবং যাদের শোরুম আছে, যারা শোরুমের জন্য কাপড় তৈরি করে থাকেন, নিত্য নতুন পোশাক চায়না মালগুলো তৈরি করে থাকেন, এগুলো পাওয়া যাচ্ছে নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে। নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স হচ্ছে সাইনবোর্ড তিন নম্বর রোডের অপর সাইডে, তিন নম্বর রোডের মাথায়, প্রোপাইটার মোহাম্মদ আবু তাহের ভাইয়ের দোকানে। আমরা এখন শুরু করব। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের প্রোডাক্ট দেখলাম যে অনেক প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের, আপনাদের এখানে অনেক মাল স্টক করা আছে। প্রথমে শুরু করবেন কি মাল, কি প্রোডাক্টটা দিয়ে ভাইয়া?
বর্তমান রানিং মাল টেরি।
টেরি মাল না?
হুম, কোরস টেরি বলে এটাকে।
আমি একটু দেখি, করস টেরি বলে না?
হ্যাঁ, ম্যাচিং করা রিপ আছে।
আচ্ছা, ম্যাচিং করে কালার, কালারগুলো একটু দেখাবেন?
কালার তো হিউজ পরিমাণ আছে এখানে। এই যে গোল্ডেন কালার আছে, অলিভ কালার আছে, জলপাই কালার আছে, পিঁয়াজ কালার আছে, শ্বাস কালার আছে,
জি জি
অ্যাশ কালারটা আছে, লাইট অ্যাশটা, আপনার ব্ল্যাক কালার আছে,
জি, হিউজ পরিমাণ কালার দেখতেছি আমি। আমি এখানে দেখতেছি প্রায় দশ থেকে পনেরোটা কালার আছে, দশ থেকে পনেরোটা।
কফি কালার আছে।
প্রিয় দর্শক আপনারা আমি কালারগুলো একটু দেখাচ্ছি, প্রায় এখানে দশ থেকে পনেরোটা কালার দেখা যাচ্ছে। তো আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের এখানে?
আমাদের এখানে স্ট্রাইপ আছে, আটষট্টির স্ট্রাইপ।
এগুলো আটষট্টি স্টেপ না?
হুম, আটষট্টির স্ট্রাইপ এগুলো।
স্টেপ মাল। আচ্ছা আচ্ছা, তারপর এগুলোকে মার্শালাইজ,
মার্শালাইজ আছে, এগুলো মার্শালাইজ।
এগুলো মার্শালাইজ। প্রিয় দর্শক দেখছে দেখতে পাচ্ছেন মার্শালাইজ কাপড়গুলো খুবই নিখুঁত এবং উন্নত মানের।
ওগুলা লেকড়া স্টেপ আছে।
ল্যাকড়া আছে, ল্যাকড়া মালটা মানে ওই সেটা আপনাদের না?
হুম, লেকড়া মাল ওই পাশে, লেকড়া স্টেপটাই পাশে।
আচ্ছা, আপনাদের হচ্ছে শুনলাম যে আপনাদের এখানে চায়না প্রোডাক্ট পাওয়া যায়, অরিজিনাল চায়না।
চায়না করা আছে ওইটা, এটা অল স্টিচ,
সাগর ভাই, অল স্টিচ মানে অল স্টিচ চায়না মাল।
অল স্টিচ চায়না। হ্যাঁ,
আচ্ছা, ল্যাকড়া নাকি
চারোদিকে স্টিচ করবে এটা।
চারোদিকে স্টিচ করবে। এগুলো কালার
এগুলা কালার হিউজ পরিমাণ আছে, বিশটা কালারের উপরে আছে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার আছে।
ভিতরেও আছে এগুলা, সামনে আছে।
এবং আপনার ভিতরে একটু দেখাবেন, আমরা আপনাদেরকে ভিতরে ছেড়ে নিয়ে যাচ্ছি এবং ওখানে আপনাদেরকে কিছু কালার দেখাইতেছি, খুবই সুন্দর সুন্দর কালার।
লাইটটা জ্বালা দিন রাজ্য।
এখানে অনেক হিউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছি ল্যাকড়ার, খুবই উন্নত মানের এবং চায়না, এগুলো সবগুলো চায়না ফেব্রিক্স না?
চায়না
এই যে ওনাদের গোডাউনে চলে আসলাম আমরা। আচ্ছা, এখানে এগুলো কালার না,
এগুলো কালার। এখানে কটন অডি স্টেপ আছে,
কটন অটো স্টেপ না? অটো স্টেপ কটন, এটা বডি পার্টটা
বডি পার্টটা এটাও। হুম, cotton, hundred percent cotton.
cotton, hundred percent cotton. গরমের জন্য যারা কটন মাল খুঁজছেন তারা চলে আসুন কটন মালের জন্য নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে। আপনাদের একটা যদি এই এই অল স্টিচ মাল একটু খুলে দেখাতেন মনে হয় একটু ভালো হয়।
স্টিচ না, এটা অল স্টিচ, চতুর সাইডে স্টিচ করা না ভাই?
হ্যাঁ, চারো সাইডে
চার সাইডে অল স্টিচের মধ্যে না? প্রিয় দর্শক, যারা অল অল স্টিচ বত্রিশ গাজের মাল নিতে যাচ্ছেন তারা চলে আসুন নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে।
বত্রিশ গজের মাল।
নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স হচ্ছে আপনাদের একটু ঠিকানাটা বলেন আপনাদের।
সাইনবোর্ড শান্তিধারা চার নম্বর রোড।
সাথে যারা চার নম্বর রোড, সাইনবোর্ড শান্তিধারা চার নম্বর রোডে চলে আসুন নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে। এবং আমরা ভিডিও ডেসক্রিপশন বোর্ডে ওনাদের ঠিকানা এবং তাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। হিউজ পরিমাণ হিউজ পরিমাণ এখানে প্রোডাক্ট দেখা যাচ্ছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট, চায়না প্রোডাক্টগুলো আছে। নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স
সেপারেশন অটো স্টেপ দিলেন না, step
separation auto step না, হান্ড্রেড পার্সেন্ট বোটের সুতা, সেপারেশন অটো স্টেপ।
হান্ড্রেড পার্সেন্ট বোর্ডের সুতা,
এগুলো কালার কটা হয় ভাই?
তিনটা করে কালার হয় প্রতি সেটিং এ।
একটু কালারগুলো দেখান, এমনি এমনি খুলতে হবে না, এমনি কালারগুলো দেখান। আমার ফলোয়ারদের উদ্দেশ্যে দেখাচ্ছি আমি। এগুলো কালার না, এই যে তিনটা করে কালার সেটিং।
একটা কালার, হুম, এই যে একটা,
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন তিনটা করে কালার সেটিং, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার সেটিং না, সবগুলো অটো স্টেপ, এগুলো অটো স্টেপ বোটেক্স, এগুলো চায়না মাল না,
হুম, প্রতিটা, হুম, এটা বোটেক্স আটষট্টি। হ্যাঁ, এগুলা চানাই লাগাবো।
অরিজিনাল চায়না,
হুম, আপনার এটা ওই স্কেচ হইব, চারোদিকে স্কেচ হইব।
অরিজিনাল চায়না না?
হুম, কলা গাছ ফুল, এটাও চায় না।
এগুলো কলা গাছ রোল না? আচ্ছা, এটাও চায়না। এগুলো কালা করা, কালা করা করে।
প্রতিটা মালের ছয়টা কালার আছে, এটার আছে ছয়টা, এটা আছে সাতটা, এটা আছে তিনটা, এটার আছে আটটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো যে দেখাই, খুবই সুন্দর কালারগুলো, চমৎকার কালারের মধ্যে এই কলা গাছ রোল এই মালগুলো পেয়ে যাবেন নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে। নিউ বিসমিল্লাহ ফেব্রিক্স, আপনাদের ঠিকানাটা একটু আবার বলেন।
সাইনবোর্ড শান্তিধারা চার নাম্বার রোডের মাথায়।
সাইনবোর্ড শান্তিধারা চার নম্বর। এখানে সাদা মালগুলো দেখতে পাচ্ছিলাম, কিছু বিস্কিট কালার মালগুলো দেখতে পাচ্ছিলাম। এই মালগুলো, এই প্রোডাক্টগুলো কিসের?
এগুলা মাইক্রো সাবলিমিশনের
Sublimation digital print.
Digital print.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলে আসুন সাইনবোর্ড শান্তিধারা চার নম্বর রোডে নিউ বিসমিল্লাহ ফেব্রিক্সে। আপনাদের যে কোনো চায়না প্রোডাক্টের জন্য এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনারা হোলসেল দিয়ে থাকে, নিজেদের নিটিংয়ের মাল, আপনাদের মাল নিজেদের মেশিনের মাল না, নিজেদের নিজেদের মেশিনের মাল আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন খুবই অল্প প্রাইসের মধ্যে।
হুম, নিজস্ব নিটিং।
ভিডিওটা বড় করবো না। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটা Raju Garments এটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।